আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আজকে আমরা প্রিন্টের থ্রি পিস সম্পর্কে কথা বলবো। তো সর্বপ্রথম আমরা দুইটা বাজেটের থ্রি পিস নিয়ে কথা বলবো। প্রিন্টের ভিতরে একটা আছে আপনার খোলা জয়পুরি টার্সেল প্যাটেল এগুলো, আর একটা আছে আপনার ক্যাটালগ প্যাকেজিং মাল। তো আমার কাছে একটা কমেন্টস আসছিল, ভাইয়া থ্রি পিসের একটা ভিডিও আবার দিন আমাদেরকে। তা আমি যে থ্রি পিসগুলো এখানে দেখাইছি যে আপনাদেরকে, এই থ্রি পিসগুলো হচ্ছে আপনার চিকেন কারি ক্যাটাগরির। তো থ্রি পিসগুলো আটশো টাকা করে পাইকারি, আপনারা এটা নিতে পারেন এবং কাপড়গুলো আপনার গুণগত মানের। আর যারা খুচরা নেবেন, খুচরা নিলে কিন্তু রেট এটা হবে না, আট পঞ্চাশের নিচে আমরা সেল করতে পারবো না। আর আরেকটা আছে আমাদের এখানে প্যাটেলের ভিতরে। তো প্যাটেলের এই থ্রি পিসগুলো আমরা ন্যূনতম বিক্রি করতেছি সাতশো আশি টাকা করে, এটা পাইকারি রেটে। আর এখানে আছে আপনার ডিজিটালের ভিতরে, এই ডিজিটাল মালগুলো হচ্ছে আপনার সাতশো টাকা করে প্রত্যেকটা আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা আপনার বডি না সালোয়ার লং, তবে এটা আপনার ইউনিটিকা কাপড়ের ভিতরে, ইউনিটিকা কাপড়ের ভিতরে মালগুলো অনেক খুব ভালো চলতেছে। আর এটা হচ্ছে আপনার লিলেন বডি মাল, সুতির জয়পুরি, ওটা হচ্ছে আপনার ছয়শো টাকা করে, ছয়শো টাকা ওটা, ওটা ভালো মানেরটা। আর এটা হচ্ছে আপনার সুতি জয়পুরের ভিতরে একটু ভালো মানেরটা, আর একটু ভালো মানেরটা, এটা আপনার সাতশো আশি টাকা করে, এটা বর্তমান রেট। এটা আপনার গুণগত মানেরটা কিন্তু। আর এই যে এটা দেখতেছেন কালোটা, এটা আবার আরেকটা বাজেটের মাল, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা বাজেটের মাল। এই মালটাও আপনার অনেক সুন্দর, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা বাজেটের মাল। তো এই মালগুলো যদি আপনাকে নিতে হয় তাহলে আপনাকে দুইটা অপশন আছে। একটা হচ্ছে আপনি ইসলামপুরে পাবেন লায়ন টাওয়ারের পাশে, আর আরেকটা জায়গায় আপনারা যদি ঢাকাতে যদি আপনারা কিনতে হয় তাহলে আপনি ইসলামপুর থেকে নিতে হবে আপনাকে লায়ন টাওয়ারের পাশে বা পাকিজা ম্যানশনের নিচতলায়, এই দুই জায়গায় পাবেন। আর না হয় আপনাকে বাবুরহাট থেকে নিতে হবে। তো বাবুরহাট আপনার যে কোনো গল্লিতে গেলে আপনি দেখবেন এই কাপড়গুলো আছে, থ্রি পিসগুলো আছে আপনার, আপনারা ওখান থেকেও নিতে পারেন। আর সবচাইতে সেফ রেটে যদি আপনাকে নিতে হয় তাহলে আপনাকে বান্টি বাজার থেকে নিতে হবে বা আপনার ভুলতা গাউসিয়ার থেকে। আর এগুলো যেটি আমি দেখাইতেছি আপনাদেরকে, এগুলো সবগুলো হচ্ছে আপনার মিতালি থ্রি পিস। আর মিতালি থ্রি পিসটা আপনারা অনেকে, আমার আবদুল্লাহ আল নোমান ভাই আমার ওই চিটঙ্গের এক বন্ধু কলিগ বলেন, তো উনি আমাকে বলছিলেন ভাইয়া কম বাজেটের ভিতরে আমি কোন থ্রি পিসটা নিলে সবচেয়ে বেটার হবে। আমি বলবো মিতালি থ্রি পিস আপনি নিতে পারেন। বাবুরহাটে আসলে আপনি মিতালির ঘরটা বললেই দেখাই দেবে আপনাদের। মিতালি থ্রি পিস প্রতি আপনার লাইনে লাইনে আছে, তা আপনি মিতালি থ্রি পিস আপনি ওখান থেকে নিতে পারেন। ওটা আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে আপনি মিতালি থ্রি পিস পেয়ে যাবেন আপনি। তো চারশো পঞ্চাশ, চারশো আশি, পাঁচশো, পাঁচশো বিশ, এটা হচ্ছে সবচেয়ে ওদের ন্যূনতম বাজেটের থ্রি পিস। তবে সালোয়ারের ক্ষেত্রে আপনি কিন্তু এটা লিলেন বডি হবে, সালোয়ারটা লিলেন, লিলেনের সালোয়ার হবে, সুতি হবে না। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে যারা ডিজিটাল, এটা আপনার রেটে অনেক একটু ভালো রেটের এটা, এটা এগারোশো টাকা বর্তমানে রেট। আপনার এই থ্রি পিসটা হোলসেল আপনার এগারোশো টাকা আর কি। আর এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার কাজ করার ভিতরে, এটি সবগুলো আপনার আটশো টাকা করে হোলসেলে। প্রত্যেকটা আপনার ডাইরেক্ট এম্ব্রয়ডারি, এগুলো কিন্তু কাড়ি এম্ব্রয়ডারি না, ডাইরেক্ট এম্ব্রয়ডারি প্লাস আপনার বডি এম্ব্রয়ডারি, ওড়না, ওড়নাটা এম্ব্রয়ডারি, আর আপনার সালোয়ারটা হচ্ছে সুতির। এটা কিন্তু লিলেন বডি সালোয়ার না, এটা ডাইরেক্ট সুতির সালোয়ার। তারপর আপনার এখানে আরও আছে প্রিন্টের ভিতরে আপনার আছে ফাকিজা ফসেজের মাল আছে, মিতালির ঘরে ফাকিজাদের থেকে আপনার এই প্রসেস করানো। এই থ্রি পিসগুলো আপনারা ন্যূনতম ডিজে পাবেন ছয়শো পঞ্চাশ টাকা, ফাকিজার ডিজেটা পাবেন ছয়শো পঞ্চাশ। আর ফাকিজার আপনার তিন্নি আছে একটা, মিন্নি আছে একটা, এই থ্রি পিসগুলো পাবেন আপনার পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে। ওদের অনেকগুলোই কালেকশন আছে। তো ভিডিওতে শুধু আমি জাস্ট আপনার ওই যে জয়পুরি কালেকশনের ঠিকানাটা দিয়ে রাখছি, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।